আসসালামু আলাইকুম। আজকে মিমের একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে ঢাকা যাচ্ছি। কি করেছি না করেছি এবং কোথায় গিয়েছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি বুঝতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। আমার আঙ্গুলের দিকে নাও। হ্যাঁ, ঘুরাও ঘুরাও ঘুরাও।
হয়েছে আর না, বলো চিজ।
চিজ। এটা হাতিরঝিল, হাতিরঝিলের রাস্তা। হ্যাঁ, আসো আসো। মাশাল্লাহ, দারুণ লাগছে আমার মেয়েটিকে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আজকে আমরা মা মেয়ে একটা মেয়ের প্রোগ্রামে অনুষ্ঠান হচ্ছে, মেয়ের সব স্টুডেন্টদের আর কি অনুষ্ঠান হচ্ছে, সেখানে এসেছি। দারুণ পরিবেশ আর খুবই ভালো লাগছে। এই যে দেখুন মনোরম পরিবেশ, এই যে এখানে অনুষ্ঠানটা হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়েটাকে আজকে এত হাসি, স্মাইল।
মাশাল্লাহ, আমার মেয়েটিকে খুব সুন্দর লাগছে। সবাই ভিডিওটি দেখে বলবেন মাশাল্লাহ। এটা ওর একটা ভার্সিটির প্রোগ্রামে আসছি এখানে। এই যে দেখুন কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। এই যে আমিও একটা সুন্দর ড্রেস পরে এসেছি। হাই বলে দাও।
আমরা নামাজ পড়ে এসে দেরি হয়ে গেছে, তো নামাজ পড়া লাগবে না। ঠিক আছে। ও মাসুম, কি রে? তো তুমি বসো তাহলে, ওকে? আমি রেডি হয়ে আসছি।
পুরোটা তোলো, হ্যাঁ।
ওকে।
মানে সে চলে আসছে জাপান থেকে।
Dreams of studying in the United States into reality. We understand the journey from application to admission and finally securing your visa can be overwhelming. That's where we come in, guiding you step by step to ensure a smooth
leadership quality তারা দেখে তোমাকে অবশ্যই তোমাকে দিবে। এখানে তেলবাজির কোনো সুযোগ নাই।
তাহলে আমার ভালো চান্স আছে আপনি বলতেছেন?
না।
এই তো, এই তো, এই তো। না, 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 you just said আমার চান্স আছে।
তোমার তো ইউএসএ যাওয়ার আচ্ছা, research.
আচ্ছা, একটু বলি সবাইকে, আমরা এভাবে কথা বলার একটা কারণ সেটা হচ্ছে we both graduated from same university from UK. আমরা দুটো বন্ধু, ছোটবেলার ফ্রেন্ড। তো আজকে আমি ওর প্রত্যেকটা প্রোগ্রামে আমি হোস্ট করেছি। তো আমাদের এই রিলেশনশিপটা, বন্ডিংটা দেখে কেউ কনফিউজ হবেন না যে এরা ঠিক এত ক্যাজুয়ালি কথা বলছে কেন। যদি আপনাদের প্রবলেম থাকে তাহলে এইভাবে বলবো না, but if you find it interesting তাহলে আমরা এইভাবে কন্টিনিউ করবো। আচ্ছা, সবাই it's okay বলছে।
Thank you, thank you very much.
So they voted me, right?
So research, যদি আপনার পিএইচডিতে যান বা মাস্টার্স লেভেলে কোনো রিসার্চ প্রোগ্রামে যান, সেক্ষেত্রে বেসড অন the department কিছু ক্রাইটেরিয়া থাকবে, সেই ক্রাইটেরিয়া আপনাকে মেনটেন করে রিসার্চ বেসড আপনাকে স্কলারশিপ বা ফান্ডিং পেতে পারেন। অলরাইট, আচ্ছা, অ্যাপ্লিকেশন, ওকে, এই পর্যায়ে আমরা কথা বলবো লাইক টোটাল কস্টটা কত, লাইক যে আপনি যে অ্যাপ্লাই করবেন ইউএসএতে অ্যাপ্লাই করা থেকে শুরু করে শেষ পর্যন্ত end of your visa process এবং টিউশন ফি সব কিছু কত খরচ পড়বে, এই বিষয়টা আমার জানা অনেক ইম্পর্টেন্ট। সো প্রথমে যখন আমরা অ্যাপ্লাই করি, প্রতিটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফিস থাকে এবং কিছু কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি ওয়েভার করে এবং সবাই রেজিস্ট্রেশন করে ফেলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরে আমরা এই ভিডিওটা পেলাম এবং আপনারা যারা রেজিস্ট্রেশন করেছিলেন তাদেরকে ইনফর্ম করা হয়েছিল এবং ভেরি গুড যে আমি খুব হ্যাপি যে আপনারা সবাই আসছেন। Thank you very much. আমার পরিচয়টা আমি খুব ছোট্ট করে বলবো। ওকে, আমি Zahid Tanvir, founder of International Student Service এবং একজন ইউএসএ এডুকেশন কনসালটেন্ট এবং ইউএসএ এর পাবলিক এবং নন প্রফিট ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ হয়ে কাজ করে আসছি অনেকদিন ধরে। তো আমি 2000 আমাদের প্রোগ্রামটা আমি যাবো ওদিকে। হ্যাঁ, সো আমার মাধ্যমে তুমি এমনি অন্যান্য অ্যাপ্লাই করে ফেলছো?
না, আমি জাস্ট আজকে যে আপনাদের ইন্টারভিউর জন্য।
শুধু ইন্টারভিউর জন্য? শুধু ইন্টারভিউর জন্য আমরা এভাবে করি না, আমাদের পুরো প্রসেসে করি। বা তুমি একটা কাজ করো, হ্যাঁ, তুমি এমনি কন্ট্যাক্ট করতে পারো আমার ওই যে আমার হোয়াটসঅ্যাপে বা ফেসবুক তুমি আসো তো?
ভিডিওটা আমি পারতাছি না, একটু একটু পিছনে যাইতে হইব,
ও হ্যাঁ, তাহলে তোমাকে নক দিয়ে আমরা হেল্প করতে পারবো, সমস্যা নেই।
মানে দুইজনকে আসে না, এখন আসছে না
আমরা ওই সার্ভিসটা আমরা এমনি দিই না যেহেতু, ঠিক আছে, যেহেতু তুমি এখানে আসতে বাট আমরা নর্মাল শুধুমাত্র ইন্টারভিউ আমরা কাউকে সাপোর্ট দিই না, বাট তুমি যদি এখানে আসছো হয়তো এটা আমার কমপ্লিমেন্টারি হিসেবে আমি তোমাকে হেল্প করতে পারি।
একটু। হ্যাঁ হ্যাঁ, হয়েছে না।
ঠিক আছে, তাহলে আপনি উঠে হেল্প করে দেওয়া।